আজ আমি আপনাদের এমন কিছু Health tips দেব যেগুলো আপনারা যদি আপনাদের দৈনন্দিন জীবনে মেনে চলতে পারেন তাহলে আপনারা অনেকাংশেই সুস্থ স্বাভাবিক থাকবেন। তো দেরি না করে চলুন জেনে নেওয়া যাক সেই টিপসগুলো সম্পর্কে। রোজ রাত্রে ঘুমাতে যাওয়ার আগে কয়েক টুকরো কিশমিশ একটু জলে ভিজিয়ে রাখুন এবং সকালে ঘুম থেকে উঠে খালি পেটে সেই কিশমিশ এবং কিশমিশ ভেজানো জল খেয়ে ফেলুন। এই কিশমিশ ভেজানো জল খেলে কী হবে না, আমাদের শরীরে রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়ার সমস্যা দূর হবে। রোজ রাত্রে ঘুমাতে যাওয়ার আগে কয়েক টুকরো আখরোট একটু জলে ভিজিয়ে রাখুন এবং সকালে ঘুম থেকে উঠে খালি পেটে আখরোটের খোসা ছাড়িয়ে আখরোট ভালো করে চিবিয়ে খান। এই আখরোট আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি করে এবং ব্রেনের কার্যক্ষমতাও বাড়ায়। রোজ সকালে খালি পেটে ঘুম থেকে উঠে খালি পেটে এক গ্লাস ঈষতুষ্ণ গরম জলে এক চামচ মধু মিশিয়ে খান। এই মধু মিশিয়ে খেলে আমাদের পাকস্থলীর কার্যক্ষমতা বৃদ্ধি পায় এবং হজমে সাহায্য করে। রোজ সকালে খালি পেটে উঠে কয়েক টুকরো রসুন চিবিয়ে খান। এই রসুন আমাদের এলডিএল বা খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে। শুধু তাই নয়, রসুন আমাদের মেল হরমোন অর্থাৎ টেস্টোস্টেরন হরমোন বাড়াতেও সাহায্য করে। সাথে সাথে এই রসুন আবার আমাদের লিভারের কার্যক্ষমতাও বৃদ্ধি করে। রোজ সকালে খালি পেটে উঠে যদি কয়েক টুকরো পেঁপে আমরা খেতে পারি তাহলে আমরা চরম উপকৃত হই, কারণ এই পেঁপেতে থাকে প্যাপিন। এই প্যাপিন আমাদের হজমে সাহায্য করে। তাছাড়া পেঁপেতে থাকে প্রচুর পরিমাণে ফাইবার, যা আমাদের পেট অনেকক্ষণ ভরে রাখে এবং খিদে ভাব কমায়, ফলে এটি আমাদের ওজন কমাতেও যথেষ্ট সাহায্য করে। তাই রোজ সকালে খালি পেটে এই সমস্ত অভ্যাসগুলো করার চেষ্টা করুন, দেখুন আপনিও উপকৃত হবেন।